বন্ধুরা, বড় আপডেট আসছে যে সিলেটে কিন্তু বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য কিন্তু পরিবহনের ধর্মঘট বসতে চলেছে এবং কিন্তু সরকারকে কিন্তু একটি বড় কিন্তু মূল্য কিন্তু এর জন্য চোকাতে হবে, এরকমটাই কিন্তু বর্তমানে আশা করা যাচ্ছে বা বিশ্লেষকরা আশা করছেন। অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কেন এই ধর্মঘট আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন কেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, গ্যাসের সংকট এবং নিরসন সহ ৫ দফার দাবিতে এবার সিলেটে বুধবার ভোর ৬টা থেকে অনির্দিষ্টকালে কর্মবিরতি ঘোষণা দিয়ে দিয়েছেন জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ। প্রয়োজনে পুরো বিভাগ অচল করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন পরিবহন নেতারা। রোববার মহানগরের কোর্ট পয়েন্টে একটি মানববন্ধন কর্মসূচি থেকে এই কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই কর্মসূচি থেকে সরে আসেননি সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের নেতারা। এদিন দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেটের জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি মইনুল ইসলাম। পরিবহন নেতারা বলেছেন যে সিলেটে বর্তমানে গ্যাসের তীব্র সংকট চলছে। প্রতিদিন বিভিন্ন সিএনজি পাম্পে গ্যাস নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে গ্যাস পাওয়া যায় না। গত কয়েক বছরে গ্যাসের সংকট সমাধানের লক্ষ্যে সিলেট বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক, স্থানীয় মন্ত্রী এবং এমপিদের কাছে বারবার ধর্ণা দিয়েও সমাধান মিলছে না। ফলে বাধ্য হয়েই তারা এবার কঠোর আন্দোলনে যাচ্ছেন। বন্ধুরা, এছাড়া সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের অভিযোগ যে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা মামলায় শ্রমিকদের জড়িয়ে হয়রানি করা যাচ্ছে প্রশাসনিক কিছু কর্মকর্তা। এই দুটি প্রধান দাবি সহ ৫ দাবিতে বুধবার থেকে অনির্দিষ্টকালে কর্মবিরতিতে যাচ্ছেন এবার সিলেটের পরিবহন শ্রমিকরা। বন্ধুরা, এই বিষয়টিতে আপনাদের কি মতামত সেটি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনি কোথায় দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।